জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ও ভারতের ঘনিষ্ঠতায় ওয়াশিংটনের আতঙ্ক। এবারে থাকছে আমেরিকা নিজের সহিংস পরিবেশকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা ইরানের নতুন প্রেসিডেন্টের। এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলের ৯,০০০-এর বেশি সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলকে পাত্তা না দিয়ে ব্রাজিল ফিলিস্তিন মুক্ত বাণিজ্য চুক্তি। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান তাহলে কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়া ও ভারতের ঘনিষ্ঠতায় ওয়াশিংটনের আতঙ্ক। রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই বিষয়ে ওয়াশিংটন এমন এক সময়ে বার্তা দিল যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মস্কো সফরে গিয়েছেন। দুই দিনের সফরে এখন রাশিয়ায় অবস্থান করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম মস্কো সফর করছেন মোদী। ইতিমধ্যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডিনার করছেন মোদী। সেই সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠকও হয়েছে এই দুই নেতার মধ্যে। এমন ঘনিষ্ঠতা ও মাখামাখিতে উদ্বিগ্ন হয়ে পড়েছেন মার্কিন কর্মকর্তারা। মোদির রাশিয়া সফর নিয়ে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, রাশিয়া সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বক্তব্য রাখছেন সেই বিষয়ে আমরা নজর রাখব। তবে আমরা জানতে চাই ভারতের সাথে রাশিয়ার বন্ধুত্বের বিষয়ে ওয়াশিংটন ইতিমধ্যেই নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে দিল্লির কাছে। পাশাপাশি মিলার আরও বলেন, আমেরিকা আশা করে ভারত বা যে কোনো দেশ যখন রাশিয়ার সাথে সম্পর্ক রাখছে তখন তারা মস্কোকে জাতিসংঘ সনদ মেনে চলার কথা ও ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের বিষয়টি মনে করিয়ে দেবে। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার প্রতি হুমকি সৃষ্টির লক্ষ্যে পূর্ব দিকে ন্যাটো জোটের বিস্তার ঘটানোর প্রধান সমর্থক ও ইউক্রেন যুদ্ধে কিয়েভের প্রধান সহযোগী। উল্লেখ্য, ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর বিগত ২ বছর ধরেই রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক নিয়ে দিল্লির উপর চাপ বাড়িয়ে চলছে ওয়াশিংটন। তবে আমেরিকার চাপের কাছে ভারত মাথা নত করেনি। উল্টা রাশিয়ার থেকে এই ২ বছর ধরে কম দামে জ্বালানি তেল কিনে চলছে ভারত। সেই তেল আবার ভারতে শোধন করে আমেরিকা এবং ইউরোপে রপ্তানি করে মোটা টাকা মুনাফা করছে ভারত। রাশিয়ার সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে মার্কিন হস্তক্ষেপে আপত্তি জানিয়েছে দিল্লি। এরই সাথে জাতিসংঘের বিভিন্ন প্রস্তাবে রাশিয়ার বিরুদ্ধে ভোট দেওয়া থেকে বিরত থেকেছে ভারত। তবে বারবারই আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বানও জানিয়ে এসেছে দিল্লি। এইসবের মাঝেই 3 বছর পর ফের রাশিয়া সফরে গিয়েছেন মোদি। পুতিনের সাথে সাক্ষাতের পর নিজের এক্স হ্যান্ডেলে সেই ছবি পোস্ট করেছেন প্রধানমন্ত্রী মোদি। পুতিনের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনার জন্য গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন বলে জানিয়ে লিখেছেন, মস্কোয় সফর ও রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক এই দুই দেশের বন্ধুত্বকে আগের চেয়েও জোরদার করবে। আজ মঙ্গলবার দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। আলোচনায় জ্বালানি, বাণিজ্য, রাসায়নিক সার উৎপাদন ও সরবরাহের বিষয়গুলো সহ অর্থনৈতিক নানা সহযোগিতার বিষয় গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। আমেরিকা নিজের সহিংস পরিবেশকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের একটি সড়কে একটি অনুষ্ঠান উদযাপনের সময় গুলিবর্ষণের ঘটনায় 21 ব্যক্তি হতাহত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আর্কাইভ অফ আর্মড ভায়োলেন্সের তথ্য বলছে, গত বছর দেশটিতে বন্দুক সহিংসতায় 40,000-এর বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রে আগ্নেয়াস্ত্রের ব্যবহার সীমিত করার প্রচেষ্টা সব সময় রাজনীতিবিদদের পাশাপাশি আগ্নেয়াস্ত্রপন্থী লবিগুলোর বিরোধিতার সম্মুখীন হয়েছে। পার্স টুডে ফরাসি জানাচ্ছে, সর্বশেষ ঘটনার ব্যাপারে মিশিগান অঙ্গরাজ্যের পুলিশ ঘোষণা করছে, রোববার সকালে ডেট্রয়েটে গুলিবর্ষণের ওই ঘটনায় 2 জন নিহত ও 19 জন আহত হয়েছে। মার্কিন পুলিশের ভাষ্য অনুযায়ী প্রাথমিক তদন্তে দেখা গেছে, ওই গুলিবর্ষণের ঘটনায় আহত ব্যক্তিরা শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়েছেন। এর আগে গত শনিবার মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় কেন্টাকি অঙ্গরাজ্যে রাত্রিকালীন এক গুলিবর্ষণের ঘটনায় 5 ব্যক্তি নিহত ও 3 জন আহত হয়েছে। হিজবুল্লাহর প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা ইরানের নতুন প্রেসিডেন্টের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সহ মধ্যপ্রাচ্য ইরান সমর্থিত যেসব গোষ্ঠী আছে সেগুলোর প্রতি তেহরানের সমর্থন বজায় থাকবে, এমনটাই জানিয়েছেন ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর কাছে লেখা এক চিঠিতে মাসুদ জানিয়েছেন, তার দেশ শক্তিমত্তার সঙ্গে এই সহযোগিতা বজায় রাখবে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ফারস নিউজের বরাত দিয়ে সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, মাসুদ পেজেশকিয়ান সেই চিঠিতে লিখেছেন, ইরান অবৈধ ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে এই অঞ্চলের জনগণের প্রতিরোধকে সর্বদা সমর্থন করছে। এ ধরনের প্রতিরোধকে সমর্থন করা ইসলামী প্রজাতন্ত্র ইরানের মৌলিক নীতির মধ্যে নিহিত এবং আগামী দিনে তা শক্তিমত্তা নিয়েই অব্যাহত থাকবে। গত মে মাসে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর প্রেসিডেন্ট নির্বাচিত হন মাসুদ পেজেশকিয়ান। নাসরুল্লাহর কাছে লেখা চিঠিতে ইরানের এই নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেন, আমি আত্মবিশ্বাসী যে এই অঞ্চলে প্রতিরোধ আন্দোলন ফিলিস্তিনের নিপীড়িত জনগণ ও এই অঞ্চলের অন্যান্য জাতির বিরুদ্ধে ইহুদিবাদী শাসনের যে উগ্রতা ও অপরাধমূলক নীতি তা অব্যাহত রাখতে বাধা দেবে। লেবানন ভিত্তিক হিজবুল্লাহর অন্যতম আর্থিক ও সামরিক সহায়তা দানকারী দেশ হল ইরান। গোষ্ঠীটি ইরান সমর্থিত মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর জোট। গোষ্ঠীটি ইরান সমর্থিত মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর জোট প্রতিরোধ অক্ষের অংশীদার, যার ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের উপস্থিতি ও হেজমনির বিরোধিতা করে। এই প্রতিরোধ অক্ষের অন্যান্য অংশীদার হল গাজার হামাস, ইয়েমেন হুতি এবং সিরিয়া ও ইরাকের আরও কয়েকটি গোষ্ঠী। এদিকে হাসান নাসরুল্লাহ গত শনিবার মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তাকে অভিনন্দন জানান। তবে ইরানের নির্বাহী ক্ষমতার অধিকারী প্রেসিডেন্ট হলেও তার ক্ষমতা আসলে সীমিত। দেশটির সর্বময় ক্ষমতা আয়াতুল্লাহর হাতে। সেই হিসেবে ইরানের সর্বময় ক্ষমতা আসলে বর্তমান আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। তিনি 1989 থেকে ইরানের আয়াতুল্লাহর পথ অধিকার করে আছেন। গাজা যুদ্ধে ইসরায়েলের ৯,০০০-এর বেশি সেনা নিহত। গাজা যুদ্ধে ইসরায়েলের অন্তত ৯,২৫০ জন সেনা আহত হয়েছেন। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। গত ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এর আগে সোমবার জানানো হয়, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৩২৪ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ৩৮,২৪৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮৮,২৪৩ জন। মাসের পর মাস ইসরায়েলি হামলার কারণে গাজার খাবার, পানি, ওষুধ ও অন্যান্য মানবিক সংকট তীব্র আকার ধারণ করছে। গত শনিবার দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় ৫ সাংবাদিক নিহত হয়েছেন বলেও নিশ্চিত হওয়া গেছে। ইসরায়েলকে পাত্তা না দিয়ে ব্রাজিল ফিলিস্তিন মুক্ত বাণিজ্য চুক্তি। ফিলিস্তিন কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘ প্রতীক্ষিত মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর করেছে ব্রাজিল, যা ইসরায়েলকে তিরস্কার করার পাশাপাশি ফিলিস্তিনি জনগণের প্রতি দেশটির দৃঢ় সমর্থনের প্রকাশ। সোমবার এক বিবৃতিতে ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তিটি অর্থনৈতিকভাবে সক্ষম ফিলিস্তিন রাষ্ট্রের জন্য একটি বাস্তব অবদান, যাতে করে দেশটি প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ ও সম্প্রীতিপূর্ণভাবে অবস্থান করতে পারে। তুরস্কের সংবাদ মাধ্যম TRT world এ খবর জানিয়েছে।
ব্রাজিল 2010 সালে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। দেশটির রাজধানীতে একটি ফিলিস্তিনি দূতাবাস স্থাপনের অনুমতিও দিয়েছে। মেরকোসুর বাণিজ্য ব্লক ও ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে 2010 সালে স্বাক্ষরিত চুক্তিটি অনুমোদন করেছে। ব্রাসিলিয়ায় ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইব্রাহিম আল জেবেন ব্রাজিলের সিদ্ধান্তকে সাহসী, সমর্থনমূলক এবং সমোপযোগী বলে অভিহিত করেছেন। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে পাঠানো এক বার্তায় বলেছেন, এটি ফিলিস্তিনে শান্তি সমর্থনের কার্যকর উপায়। রাষ্ট্রদূত আরও বলছেন, তিনি আশা করছেন মেরকোসুরের সঙ্গে ফিলিস্তিনের বাণিজ্য বৃদ্ধি পাবে। বর্তমানে বছরে তা মাত্র 32 মিলিয়ন ডলার রয়েছে।